দেশের মোট রফতানির আশি শতাংশেরও বেশি হয় তৈরি পোশাক বা গার্মেন্টস পণ্য। তবে দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হওয়ার পর রফতানি বাণিজ্যে বড় ধরনের ধাক্কা আসতে পারে। আর তাই রফতানি পণ্য বহুমুখীকরণের দিকে বিশেষ নজর দেওয়ার কথা বলছেন অর্থনীতিবিদরা। তাদের মতে, একক পণ্যের উপর নির্ভরশীল যেসব দেশ এলডিসি উত্তরণ হয়েছে, পরবর্তীতে তারা অর্থনৈতিক ঝুঁকিতে পড়েছে।
স্বল্পোন্নত দেশ হিসেবে বর্তমানে উন্নত দেশগুলোর কাছ থেকে বেশ কিছু বাণিজ্য সুবিধা পায় বাংলাদেশ। এর মধ্যে রপ্তানিতে শুল্কমুক্ত প্রবেশাধিকার, মেধাস্বত্বের জন্য রয়্যালটি না দেওয়া এবং ওষুধ শিল্পের কাঁচামাল আমদানিতে শুল্ক ছাড় অন্যতম। তবে আগামী দু হাজার ছাব্বিশ সালে এলডিসি উত্তরণ হলে এই সুবিধা থাকবে না বাংলাদেশের। যদিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ডব্লিউটিও আরও তিন বছর অর্থাৎ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত এলডিসি উত্তরণকারী দেশগুলোর জন্য এ সুবিধা রাখার কথা বলছে। কিন্তু দক্ষতা বাড়াতে কারিগরি সহায়তার পাশাপাশি বাণিজ্যে শুল্ক ছাড় সুবিধা থাকবে কিনা তা পরিষ্কার নয়। এমনই প্রেক্ষাপটে পণ্যের বহুমুখীকরণের দিকে নজর দেওয়ার কথা বলেন অর্থনীতিবিদরা। তাদের মতে, রপ্তানিতে শুধুমাত্র গার্মেন্ট নির্ভরতা ভবিষ্যৎ অর্থনীতির জন্য সুখকর নয়।
গার্মেন্টসে যে পরিমাণ সুযোগ সুবিধা সরকার থেকে দেওয়া হয়েছে ইতিপূর্বে, এটা মার্কেবল বা এটা সত্যিকার অর্থে একটা প্রতিষ্ঠানকে বা একটা শিল্পকে বাঁচিয়ে তো রাখার জন্য বা উত্তরণ ঘটানোর জন্য যে সকল আপনার সরকারি যে প্রণোদনা থেকে শুরু করে যা কিছু দরকার সব কিছু করেছে গার্মেন্টসের জন্য। তা আমার মনে হয় এখন সময় এসছে আপনার সরকার এই দিকটা নজর দেবে। স্পেশালি আমি মনে করি যে ব্লু ইকোনমি জোন যেটা রয়েছে, আমাদের বিস্তীর্ণ সাগর, সেই সাগর বক্ষে যে সকল আপনার প্রাণী সম্পদ রয়েছে, আপনার সি ফুড রয়েছে, এগুলো কিন্তু টোটালি অরক্ষিত। চায়নাতে কিন্তু বিশাল বড় একটা মার্কেট, সি ফুড একটা মার্কেট, আমরা কিন্তু এই এই সুযোগটা কাজে লাগাতে পারি। তারপর হচ্ছিল গিয়ে আপনার I T sector, I T sector কিন্তু বিশাল একটা সুযোগ। ইতিমধ্যে আমাদের টার্গেট ছিল দুই হাজার চব্বিশে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারে চলে যাওয়া, আমরা ইতিমধ্যে এটা one point five billion dollar করছি লাস্ট ইয়ারে। তো এটারও কিন্তু আপনার অফুরন্ত সুযোগ রয়েছে।
উনিশশো বাহাত্তর সালে মাত্র চৌত্রিশ কোটি আশি লাখ মার্কিন ডলারের পণ্য রফতানি করেছিল বাংলাদেশ। এর মধ্যে নব্বই শতাংশ বা একত্রিশ কোটি তিরিশ লাখ ডলারের পণ্যই ছিল পাট ও পাটজাত। তৈরি পোশাকের পাশাপাশি বর্তমানে সম্ভাবনাময় রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে চামড়া ও চামড়াজাত পণ্য, প্রক্রিয়াজাত খাদ্য ও সামুদ্রিক মাছ।
আসলে বিদেশে কোন ধরনের পণ্যের আসলে চাহিদা রয়েছে, নতুন পণ্যগুলো খুঁজে বের করতে হবে এবং সেই পণ্যগুলো যেন আমরা দেশে তৈরি করতে পারি সেই সুযোগ তৈরি করে দেওয়া, অর্থাৎ নতুন শিল্প যেন গড়ে ওঠে সেটার জন্য সেই পরিবেশ তৈরি করা এবং সেখানেও তাদেরকে অর্থায়ন দেওয়া, শুরুর দিকে যেমন হয় যে কর রেয়াত দেওয়া বা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে সেগুলোকে অ্যাট্রাক্ট করতে হবে। তো এখন আমাদের এই ডাইভার্সিফিকেশনের দায়িত্বটা কে নিবে? যারা আসলে নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু দেখা যাচ্ছে যে যেগুলোতে কুইক উইন আছে তারাও সেদিকে ঝুঁকে পড়ছেন। আর হচ্ছে নতুন উদ্যোক্তাও তো আমরা তৈরি করতে পারছি না, কারণ আমাদের একটা উদ্যোক্তা তৈরি করার জন্য যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে, যেমন তাকে সহজ শর্তে ঋণ দেওয়া বা তাকে যে যোগাযোগ ব্যবস্থার যেই উন্নয়ন করা, বা তাকে যে প্রশিক্ষণ দেওয়া, তো এগুলাও যেমন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সে সাথে নতুন পণ্যর যদি আমরা খুঁজে বের করতে চাই, অবশ্যই আমাদেরকে বৈদেশিক যে আমাদের মার্কেটটা আছে সেটার চাহিদাটা নিরূপণ করতে হবে।
বিশ্বের যেসব দেশ পণ্য রফতানি বহুমুখীকরণে সফলতা পেয়েছে, প্রত্যেকেই সবচেয়ে বেশি জোর দেয় বিদেশি বিনিয়োগের প্রতি। বিশ্লেষকদের মতে বাংলাদেশকেও সেই পথেই চলতে হবে। তাদের মতে বিদেশি প্রতিষ্ঠানগুলো উন্নত প্রযুক্তি নিয়ে আসে, ফলে তারা পণ্য রফতানিতে বিশ্ববাজারে ভালো দাম পায়।
ছয় মাস পর্যন্ত বকেয়া ঋণ নিম্নমানের, ছয় থেকে নয় মাসের জন্য বকেয়া ঋণ সন্দেহজনক, আর এক বছরের বেশি সময় ধরে বকেয়া থাকা ঋণ মন্দ হিসেবে চিহ্নিত হবে। দু হাজার পঁচিশ সালে এপ্রিল থেকে তিন মাসের বেশি বকেয়া থাকা ঋণ নন পারফর্মিং ঋণ হিসেবে চিহ্নিত হবে। বর্তমানে এই সময়সীমা ছয় মাস। বাংলাদেশ ব্যাংক আন্তর্জাতিক মানদণ্ড ব্যাসেল তিন এর সঙ্গে নিয়মটি মিলিয়ে এই পরিবর্তন আনছে।
কেন্দ্রীয় ব্যাংক ঋণের শ্রেণীবিন্যাস ও প্রভিশন নীতিমালা সংশোধন করে একটি মাস্টার সার্কুলার জারি করা হয়। বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিবর্তনের ফলে অনেক ঋণ এনপিএল হিসেবে চিহ্নিত হবে। কেন্দ্রীয় ব্যাংক জানায়, দুই হাজার বারো সাল থেকে ওভারডিউ নীতিমালা আন্তর্জাতিক মানের সঙ্গে মিলছিল। তবে দুই হাজার উনিশ সালে আওয়ামী লীগ সরকারের সময় মেয়াদি ঋণের ক্ষেত্রে প্রাথমিক তিন মাসের পর আরও ছয় মাসের গ্রেস পিরিয়ড দেওয়া হয়। এতে অনেক ইচ্ছাকৃত ঋণ খেলাপি সুবিধা পেয়েছিলেন। ফলে কেউ যদি নয় মাসের মধ্যে ঋণের কিস্তি পরিশোধ করতে ব্যর্থ হতেন, তখন সেটি এনপিএল হিসেবে চিহ্নিত হতো। আইএমএফের শর্ত মেনে চলতি বছরের সেপ্টেম্বর থেকে ওভারডিউ সময়সীমা ছয় মাসে কমিয়ে আনা হয়েছে। এটি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের বাংলাদেশকে দেওয়া চার দশমিক সাত বিলিয়ন ডলারের ঋণ প্যাকেজের একটি শর্ত।